প্রবাসীকে আনতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন একই পরিবারের সাতজন। ভোরের আলো তখনও ফোটেনি। চারিদিকে ভোরের স্নিগ্ধতার বদলে মেরাজ করছিল এক জমাট বাঁধা অন্ধকার। দূর প্রবাস থেকে প্রিয়জনের ঘরে ফেরার আনন্দ আর উচ্ছ্বাস নিয়ে দুটি গাড়ি তীব্র গতিতে এগিয়ে চলছিল লক্ষ্মীপুরের পথে। কিন্তু কে জানত এই পথ চলার শেষটা এতটা ভয়াল, এতটা মর্মান্তিক হবে? কে জানত উৎসবের অপেক্ষায় থাকা একটি পরিবারে নেমে আসবে শোকের কালো ছায়া? ছয় আগস্ট বুধবারের অভিশপ্ত ভোরটি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলায়াপুর ইউনিয়নের জন্য নিয়ে আসে এক অকল্পনীয় দুঃসংবাদ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ওমান থেকে দেশে ফিরেছিলেন পরিবারের প্রিয় সদস্য। তাকে ঢাকা বিমানবন্দর থেকে বরণ করে নিয়ে বাড়ি ফিরছিল পুরো পরিবার। দুটি গাড়িতে ভাগ হয়ে আনন্দ ভাগাভাগি করতে করতে তারা ফিরছিলেন। একটি প্রাইভেট কার নিরাপদে এগিয়ে গেলেও তাদের পেছনের হাইস মাইক্রোবাসটি পরিণত হয় এক চলন্ত প্রয়াণকূপে। স্থানীয় সময় ভোর পাঁচটা চল্লিশ মিনিটের দিকে আলায়াপুর ইউনিয়নের আবুল খায়ের চেয়ারম্যান বাড়ির রাস্তার মাথায় এসে ঘটে যায় হৃদয় বিদারক দুর্ঘটনাটি। ক্লান্ত চালকের চোখের পাতা হয়তো এক মুহূর্তের জন্য এক হয়ে এসেছিল, আর সেই মুহূর্তের অসতর্কতাই কেড়ে নিল সাতটি তাজা প্রাণ। নিয়ন্ত্রণ হারিয়ে হাইস মাইক্রোবাসটি রাস্তার পাশের গভীর খালে পড়ে যায়। গাড়ির ভেতর থেকে ভেসে আসা আর্তনাদ মুহূর্তেই মিলিয়ে যায় খালের হিমশীতল কালো পানিতে। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ওসি মোবারক হোসেন ভুইয়ার কথায় ফুটে ওঠে সেই ভয়াল মুহূর্তের চিত্র। তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে চালক ঘুমিয়ে পড়েছিলেন, গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন সৌভাগ্যক্রমে বের হতে পারলেও সাতজন ভেতরে আটকা পড়ে যান। যারা বেঁচে ফিরেছেন তাদের চোখের সামনেই প্রিয়জনেরা তলিয়ে গেছেন অতল অন্ধকারে। এই দৃশ্য তাদের তাড়া করে ফিরবে আজীবন। এ বিষয়ে বেগমগঞ্জ মডেল থানার ওসি লিটন দেওয়ান বলেন, রেকারের সাহায্যে দুর্ঘটনা কবলিত গাড়িটি খাল থেকে তোলা হয়েছে। ওমান প্রবাসী বেঁচে আছেন। দুর্ঘটনার পরপরই চারপাশ থেকে ছুটে আসেন স্থানীয়রা। ভোরের আবছা আলোয় তারা দেখেন এক বিভীষিকাময় দৃশ্য। ফায়ার সার্ভিসকে খবর দেওয়ার পাশাপাশি তারা নিজেরাই ঝাঁপিয়ে পড়েন উদ্ধার কাজে। চৌমুহনী ফায়ার স্টেশনের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। একে একে যখন সাতটি নিথর দেহ উদ্ধার করে পাড়ে তোলা হয়, তখন ভোরের বাতাস স্বজনদের কান্নার রোলে ভারী হয়ে ওঠে। যে মানুষগুলোর মুখে কিছুক্ষণ আগেও ছিল বাড়ি ফেরার আনন্দ, তাদের নিথর দেহ দেখে উপস্থিত কেউই চোখের জল ধরে রাখতে পারেননি। প্রাণ হারানো সবাই একই পরিবারের সদস্য। যে প্রবাসীতে ঘিরেছিল এত আয়োজন, এত অপেক্ষা, তার আগমন পরিণত হল এক অনন্তকালের শোকে। যে বাড়িতে উৎসবের আমেজ থাকার কথা ছিল, সেখানে এখন কেবলই শূন্যতা আর কান্নার প্রতিধ্বনি। যে পথ ধরে তাদের হাসি মুখে ঘরে ফেরার কথা ছিল, সেই পথেই রচিত হল তাদের সলিল সমাধির করুণ উপকাখ্যান। বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার মনির হোসেন বলেন, আমরা এখনও পর্যন্ত দুটি দেহ পেয়েছি। ধারণা করা হচ্ছে তারা ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন, বাকিদের দেহ আসছে।
এই দুর্ঘটনা কেবল সাতটি প্রাণের প্রদীপ নিভিয়ে দেয়নি, এটি একটি পরিবারের স্বপ্ন, আনন্দ এবং ভবিষ্যৎকে চিরতরে ধ্বংস করে দিয়েছে। একটা মুহূর্তের ক্লান্তি যে কতটা সর্বনাশা হতে পারে, বেগমগঞ্জের এই ঘটনা তার এক নির্মম উদাহরণ হয়ে থাকবে। পুরো এলাকা জুড়ে এখন শোকের মাতম, বাতাসে নিথর দেহের গন্ধ আর স্বজনদের আর্তনাদ মিলেমিশে একাকার।